নমস্কার বন্ধুরা, RGP ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল দেখতেই পাচ্ছ ওয়েদারটা কতটা সুন্দর, কত সুন্দর সূর্য উঠেছে, চারিদিক রোদ ঝলমলে আকাশ একটা। আজ আমার সকাল সকাল একটু বেরোনোর ছিল, তাই বেরিয়েছিলাম। তাই তোমাদের সাথে ভাবলাম কিছু ক্লিপিংস শেয়ার করি। দেখো, বাইরেতেও কিন্তু সেই একই অবস্থা, বৃষ্টির জল পেয়ে গাছগুলো পুরো ঝলমলে সবুজ হয়ে উঠেছে। আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এগুলো দেখতে তো খুবই ভালো লাগে, আর আমি এগুলোই বেশি দেখতে দেখতে যাই। আমি যেহেতু গাড়ি চালাচ্ছি না, তাই এগুলো কিন্তু দেখছি। এদিকে আমার গপু স্নান করতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ আমার বড় গপু স্নান করছে। এইখানে আমার বড় গপু স্নান হয়ে গেছে, ছোট গপু স্নান করছে। যেহেতু অনেকটাই বেলা হয়েছে, তাই ওদের দুজনকে আগে স্নান করিয়ে দিলাম। এদিকে ওরা রেডি, জামা কাপড় পরে সেজে গুজে বসে পড়েছে। এবার ওদেরকে দুপুরবেলা আমি কি খেতে দেবো দেখা যাক। এদিকে আমি ওকে দিয়েছি আনারস আর লাড্ডু। ওদের খাওয়া হোক, আমি খাইয়ে দেবো, যেটা আমি দেখালাম না আর, খাওয়া হয়ে গেছে ওদের। আর এদিকে আমাদের দুষ্টু দুটো দেখেছো কি করছে, সারা দিন এই করে, আর আমরা চিন্তায় থাকি কখন না পড়ে গেলে হয়। ওরা একটা কথা শোনে না, কোথায় কে যাচ্ছে, কোথায় কে কি করছে, সব সময় ওদের সব কিছুটা নজর রাখতে হবে। কেমন লাগছে দেখে জানিও। এদিকে দেখো, কাউকে ডাকছি, কেউ কি সাড়া দিচ্ছে? একবার শুধু ডলু দেখে আর মুখটা ঘুরিয়ে নিচ্ছে। কীরকম দেখেছো দুষ্টু হয়েছে ওরা। যদি তোমাদের এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ RGP ভ্লগটি সাবস্ক্রাইব এবং লাইক করবে।